Welcome to.
সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব combined ten bank financial institute officer দুই হাজার চব্বিশ মানে একুশ বেস্ট, এটার অফিসার জেনারেল রিটেন প্রশ্নের সমাধানটা আজকে আমরা দেখার চেষ্টা করব। রিটেন সমাধানটা দেখার চেষ্টা করব। এবং পরীক্ষাটা নিয়েছিল বিআইবিএম। কারণ প্রথম যে প্রশ্নটা, প্রথম প্রশ্নটা এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে A man divide a man divided his share between his son A and B, A and B such a way that the interest received by A at fifteen percent per annum for three years is double is is double the interest received by at twelve percent per annum for five years. In what ratio in what ratio was his share divided? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে একজন ব্যক্তি তার যে শেয়ারটা ছিল এই শেয়ারটা তার দুইটা পুত্র মাঝে ভাগ করে দিয়েছে এবং একজন পুত্র তার ওই শেয়ারের পায় পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট পায় তিন বছরে এবং আরেকজন পায় বারো পার্সেন্ট পাঁচ বছরে এবং এ পার্সেন্ট যে পায় সেটা হচ্ছে বি এর ডাবল, সেটা কি বি এর ডাবল পেয়ে থাকে। এখন বলেছে তাদের শেয়ারের রেশিওটা কত, যে শেয়ারের রেশিওটা জানতে চেয়েছে এখানে আমাদেরকে। তাহলে এখানে প্রথমে আমাদের ধরে নিতে হবে, প্রথমে আমরা ধরে নিই লেট শেয়ার অফ এ, হ্যাঁ শেয়ার অফ এ সমান সমান ধরে নিলাম এ এবং শেয়ার অফ বি ধরে নিলাম বি। এখন আমরা অ্যাকর্ডিং টু the question আমরা একটা ইকুয়েশন সাজানোর চেষ্টা করি। অ্যাকর্ডিং টু the কোশ্চেনে বলা আছে আমাদের এর শেয়ার, হ্যাঁ এর শেয়ার সে পেয়েছিল কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং সেটা কত বছর, সেটা লেগেছিল তিন বছর, তিন বছর। আবার বি যেটা চেয়েছিল, বি সে চেয়েছিল বারো পার্সেন্ট, কত পার্সেন্ট হারে, বারো পার্সেন্ট হারে, এখানে সে ছিল পাঁচ বছর, কত বছর, পাঁচ বছর। এবং বলেছে এ টাকাটা হয় ডাবল, এর টাকাটা বি এর টাকার দ্বিগুণ। এখন আমরা যদি ইকুয়েশনের সমান করতে চাই, এই ইকুয়েশন যদি সমান করতে চাই তাহলে এর টাকাটা হচ্ছে বেশি, বি এর টাকাটা কম। তাহলে এই বি কে যেহেতু সমান করতে হবে তাহলে বি কে আমরা ডাবল করবো, কি করবো, ডাবল মানে দুই দিয়ে গুণ দিব। ওকে, তাহলে এখন আমরা একটু কাটাকাটি করার চেষ্টা করি। দেখেন তো এই যে উভয় পাশে, এখানে উভয় পাশে সমান সমান উভয় পাশে, এখানে শূন্য একশো নিচে দুইটা, এখানে নিচে দুইটা কেটে দিলাম, তাহলে আমাদের কাজ কমে গেল আমাদের। হ্যাঁ, তাহলে এখন দেখি তিন পনেরো পঁয়তাল্লিশ, আর এখানে থাকবে পাঁচ দুগুণে দশ, এখানে হবে একশো বিশ, একশো বিশ বি। তাহলে এখন আমরা যদি রেশিওতে আমরা ক্যালকুলেশন করি, এইভাবে যদি থাকে তাহলে রেশিও আমরা এইভাবে লিখতে পারি, এটা বিপরীত হয়ে যায়, এই একশো বিশ রেশিও এটা হবে ফর্টি ফাইভ। আর যদি আমার এটা যদি আমরা ছোট করতে যাই তাহলে এটার অ্যান্সার হবে আট পনেরো দিয়ে যদি ভাগ দিই তাহলে এটা হবে আট পনেরো একশো বিশ, আর এখানে হবে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে আমার এই যে এ এবং বি এর যেই রেশিও কোন শেয়ারে, এই এইট is to three শেয়ারে ডিভিডেশন হয়েছে। এবার আমরা দুই নাম্বার সমাধানে যাই। দুই নাম্বার সমাধানটা একটু লক্ষ্য করেন, এখানে কি দেওয়া আছে। দুই নম্বর সমাধান, in the figure A B C D is a parallelogram, হ্যাঁ parallelogram, what is the value of B D? এই যে বিডি, এই যে এ বি সি ডি, এটা হচ্ছে একটা প্যারালেলোগ্রাম এবং এই প্যারালেলোগ্রামে এখানের মানটা দেওয়া আছে ডি এ ই কোণের মান দেওয়া আছে আটচল্লিশ ডিগ্রি, আবার এখানে ই এ বি এটার মানও দেওয়া আছে আটচল্লিশ ডিগ্রি। এখন আমাকে জানতে চেয়েছে বি ডিগ্রি মান কত, এই বি এর মান কত, এটা আমাকে জানতে চেয়েছে, এটা বলে দিয়েছে বি ডিগ্রি মান কত, what is the value of B. এখন এই জিনিসটা এটা প্যারালেলোগ্রামে আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে প্যারালেলোগ্রামের দুইটি সন্নিহিত কোণ, এ এই পুরা কোণটা, হ্যাঁ এই এ কোণ পুরাটা আর হচ্ছে এ বি কোণ, তারা কিন্তু পরস্পর সন্নিহিত কোণ। এখন পরস্পর প্যারালেলোগ্রামের পরস্পর সন্নিহিত কোণগুলো হচ্ছে একশো আশি ডিগ্রি, দুইটার যোগফল হচ্ছে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এটার উপর ভিত্তি করে আমরা বি ডিগ্রির মানটা বের করব। তাহলে এই জিনিসটা আমাদের একটু লিখে নিতে হবে, ইন প্যারালেলোগ্রাম, হ্যাঁ parallelogram sum of sum of two adjacent sum of two adjacent angles is one eighty degree, one eighty degree. এখন আমরা এই জিনিসটা দেখা অ্যাকর্ডিং টু the question অনুযায়ী আমরা একটু সাজাই, হ্যাঁ অ্যাকর্ডিং টু the question অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে দেখেন ডি এ বি কোণ প্লাস এরপর হবে এ বি সি কোণ, এ বি সি কোণ সমান সমান একশো আশি ডিগ্রি। এখন এই ডি এ বি কোণ, এই এ কোণটা কিন্তু দুইটা ভাগে ভাগ হয়ে আছে, হ্যাঁ দুইটা ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে ডি এ ই কোণ আর একটা হচ্ছে আমার E A E A B কোণ প্লাস আমার এই এ বি সি কোণের এই এ বি সি, আচ্ছা মান পরে বসাবো আমরা, সমস্যা নেই। এই হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার আমরা তার পরবর্তীতে যাই। এবার হচ্ছে আমাদের এখন এটার মান হচ্ছে আটচল্লিশ ডিগ্রি, আবার এটার মান হচ্ছে ও সরি ও এটার মান হচ্ছে আমার আটশো এটার মান হচ্ছে আমার আটচল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি? আটচল্লিশ ডিগ্রি। আর এই এ বি সি কোণ, বি কোণের মান জানতে চেয়েছে, বি কোণ তো আমরা বি ডিগ্রি আমরা বলে দিলাম, আর এই হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখন বি কোণ আমরা এই পাশে রাখবো, আর এখানে একশো আশি ডিগ্রি মাইনাস আটচল্লিশ দ্বিগুণা ছিয়ানব্বই ডিগ্রি। আর যদি এখানে যদি আমরা আশি, আশি চারে কত? এইটি ফোর। এখানে অ্যান্সার হবে এইটি ফোর ডিগ্রি। কত ডিগ্রি? এইটি ফোর ডিগ্রি হচ্ছে আমার দুই নম্বরের অ্যান্সার। এবার তিনের প্রশ্নটা যাই। তিনের প্রশ্নটা আমাকে এখানে কি করেছে? তিনের প্রশ্নটা এখানে করেছে two trains, two trains hundred meters and একশো বিশ meters longs are running in the same direction, in the same direction, একই ডিরেকশনে তারা যাচ্ছে, with speed of seventy two kilometers and fifty four kilometers per hour. একটা যাচ্ছে বাহাত্তর কিলোমিটার আর একটা যাচ্ছে চুয়ান্ন কিলোমিটার আওয়ারে। In how much time will the first train, first ট্রেনটা প্রথম ট্রেনটা cross the second train, second ট্রেনকে কত সময় অতিক্রম করে যাবে? হ্যাঁ, in how much time will the first train cross the second train. তাহলে এখানে আমাদের এই টাইমটা জানতে চাই, একটা আবার একটাকে যখন আমাদের কি করবে এখানে অতিক্রম করে যাবে আর কি, এখন সেই ক্ষেত্রে অতিক্রম করে যেতে কত সময় লাগবে সেই জিনিসটা এখানে জানতে চাইছি। আমরা যে স্পিড অ্যান্ড টাইম ডিস্টেন্সের একটা বিষয় আমাদের জানা আছে, সেটা হচ্ছে আমরা ডিস্টেন্স কিভাবে পাই। ডিস্টেন্স হচ্ছে ডিস্টেন্স সমান স্পিডের সাথে আমরা যদি আমরা টাইম গুণ দিই, কি গুণ দিই? টাইম গুণ দিই, তাহলে আমরা ডিস্টেন্স পেয়ে থাকি। আর এখানে ডিস্টেন্সটা মানে হচ্ছে টোটাল লেন্থ, টোটাল লেন্থ, হ্যাঁ ডিস্টেন্স মানে হচ্ছে কি টোটাল লেন্থ। এখন একটা জিনিস আমাদের আরেকটা জিনিস এখানে জানার বিষয়, সেটা হচ্ছে যদি সেম ডিরেকশনে যায় তাহলে relative speed, relative speed, relative speed, relative speed for same direction, for same direction, for same direction হয় আমাদের বড়টা থেকে আমরা seventy two minus fifty four, ঠিক আছে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হলে কত ডিগ্রি? এটা হচ্ছে আঠারো কিলোমিটার, এটা হচ্ছে আঠারো কিলোমিটার। ওকে, এখন এই রিলেটিভ স্পিডটাকে আমরা, এটা এখানে দেওয়া আছে আমাদের, এটা আমাদের কিলোমিটার দেওয়া আছে। এখন যেহেতু আমাদেরকে সময় বের করতে বলা হয়েছে, সেকেন্ড টাইম বের করতে বলা হয়েছে, এখানে টাইম বের করতে বলা হয়েছে আমাকে। এখন আমি একটু জিনিসটা ধরে নিই। হ্যাঁ, আমরা যদি জিনিসটা লেট লেট টাইম সমান সমান টি, ওকে, টাইম সমান সমান টি। এখন এখন according to the question, according to the question অনুযায়ী আমার আঠারো কিলোমিটার পেয়েছি আমি হচ্ছে গতি স্পিড, এই স্পিডটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার। এখন এটাকে যদি আমি মিটার পার সেকেন্ডে নিতে চাই, মিটার পার সেকেন্ডে নিতে চাই, তাহলে এটাকে আঠারো ভাগের পাঁচ দ্বারা কি করতে হবে, গুণ দিতে হবে। এটা আমরা জানি, আঠারো ভাগের পাঁচ দ্বারা গুণ দিতে হবে। এবং এটার সাথে যদি আমি এখন এই টি গুণ দিই, মানে সময় গুণ দিই, তাহলে টোটাল লেন্থ পাবো অথবা ডিস্টেন্স পাবো। এখন টোটাল লেন্থ অথবা ডিস্টেন্সের ক্ষেত্রে আমরা আবার রিলেটিভ সেম ডিরেকশনের ক্ষেত্রে টোটাল লেন্থ অথবা ডিস্টেন্সটা হচ্ছে দুইটা ট্রেনের যে দৈর্ঘ্য, দুইটা ট্রেনের দৈর্ঘ্য। আমাদের প্রথম ট্রেনে একটা ট্রেনের দৈর্ঘ্য ছিল একশো মিটার, একশো মিটার, আরেকটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ মিটার। এই দুইটার যোগফল হবে, দুইটার কি হবে, যোগফল হবে। তাহলে এই যে হান্ড্রেড প্লাস একশো বিশ, এই দুইটার যোগফলই হচ্ছে আমার এখানে টোটাল ডিস্টেন্স। তাহলে এখন আমরা এই জিনিসটা একটু করার চেষ্টা করি। দেখেন এই আঠারো আঠারো কিন্তু কাটা যাচ্ছে। এবার দেখেন তাহলে এখানে আমার থাকে হচ্ছে ফাইভ টি, ফাইভ টি, আর এখানে হচ্ছে আমার কত দুইশো বিশ। এখন এই পাঁচ দিয়ে এটাকে যদি আমি কাটি তাহলে সেই ক্ষেত্রে আমার যেটা আসবে সেটাই হবে আমার অ্যান্সার। তাহলে এটা হবে ফর্টি ফোর, হ্যাঁ, এই টি সমান সমান ফর্টি ফোর হবে। ইয়ে করে দিই, টি সমান সমান ফর্টি ফোর, তাহলে এই টি সমান সমান ফর্টি ফোর, যদি পাঁচ দিয়ে এটাকে ভাগ দিই ফর্টি ফোর সেকেন্ড, এটা হচ্ছে সেকেন্ড। ওকে, সেকেন্ড, তাহলে এই হচ্ছে আমার এখানে অ্যান্সার ফর্টি ফোর সেকেন্ড। এবার আচ্ছা, এবার আমরা দেখি, আমরা চার নাম্বার ম্যাথটা দেখি। The ages of Rima and Mina are in the ratio of nine is to eight. After five years the ratio of their ages will be ten is to nine. What is the difference in their ages? তাহলে তাদের বয়সের পার্থক্যটা জানতে চেয়েছে এখানে আমাদেরকে। তাহলে আমরা রেশিও এই ধরনের ম্যাথ আমরা একটু ধরে নিতে হবে যে let age age of age of Rima, হ্যাঁ, এজ অফ রিমা সমান সমান নাইন এক্স, আর হচ্ছে আমরা যদি বলি এজ অফ এখানে দেওয়া আছে কি বিনা, বি না, বিনা হচ্ছে তো এইট এক্স। এখন difference of their age, difference যেহেতু ডিফারেন্স চেয়েছে, difference of their of their age, okay, of their age nine x minus eight x সমান সমান এক্স। এই এক্স এর মানে আমাদেরকে জানতে চেয়েছে। এখন আমরা এটা ইকুয়েশন সাজাই, ইকুয়েশন সাজালে কি মনে হবে একটু লক্ষ্য করে দেখেন। According to the question, okay, according to the question অনুযায়ী হচ্ছে প্রথমে ছিল তাদের নাইন এক্স, এরপর হচ্ছে প্রথমে যদি নাইন এক্স হয় নাইন এক্স আর হচ্ছে কত এইট এক্স, এরপর হচ্ছে দুইজনের পাঁচ বছর বৃদ্ধি পেয়েছে আফটার ফাইভ ইয়ার্স, তাহলে উপরেও পাঁচ এখানেও পাঁচ, বৃদ্ধি পেলে তাদের রেশিওটা হয় টেন is to nine. এখন এইদিক সেদিক এর করলেই আমাদের এটার এক্স এর মান বের হয়ে যাবে এখান থেকে। তাহলে আমরা এখানে যদি দেখি নয় নং একাশি, এরপরে পাঁচ নং একাশি এক্স, পাঁচ নং পঁয়তাল্লিশ, এরপরে এখানে হচ্ছে আট দশমিক আশি এক্স প্লাস পাঁচ দশমিক পঞ্চাশ। এবার যদি আমরা এখানে করার চেষ্টা করি তাহলে হবে একাশি থেকে আশি এক্স বাদ দিলে এখানে এক্স, আর এখানে পঞ্চাশ, আর এখানে পঞ্চাশ, আর এখানে পঁয়তাল্লিশ, তাহলে সমান সমান কত পাঁচ। তো সুতরাং এখানে অ্যান্সার এই যে এক্স এর মানে হচ্ছে তাদের যে ডিফারেন্স চেয়েছিল ডিফারেন্স, তাহলে এই এক পাঁচই হচ্ছে তাদের বয়সের ডিফারেন্স। আচ্ছা, এবার আমরা দেখি আমাদের পাঁচ নম্বর ম্যাথটা কি দেওয়া আছে। বলছে if x plus one by x সমান সমান root over two, oh then what will be the value of x to the power four plus one by x to the power four, এর মানটা কত জানতে চেয়েছে আমাকে এখানে। আচ্ছা, তাহলে এখানে আমাদেরকে যেটা দেওয়া আছে given given that given that x plus এরপর ওয়ান বাই এক্স সমান সমান রুট ওভার টু দেওয়া আছে। তো এই জিনিসটা আমাকে মান বের, এখান থেকে আমরা এই দেওয়া আছে মান থেকে আমরা এটা বের করব। তাই আমরা যাচ্ছি ধীরে ধীরে, তাহলে যাই x plus x by one যদি আমরা হোল স্কোয়ার করি, এখানেও হোল স্কোয়ার করতে হবে, হোল স্কোয়ার করলাম। এরপর দেখেন a plus b whole square সূত্র আমরা জানি a square plus two এ বি প্লাস এই হচ্ছে বি স্কোয়ার সমান রুটের স্কোয়ারে কাটা, এখানে টু। এখন দেখেন এখানে এক্স, এখানে এক্স এ কাটা, তাহলে এখানে আমরা x square plus x square আর এই টু যদি এখানে নিয়ে যাই মাইনাস টু। আচ্ছা, এবার দেখেন তাহলে x square plus x square সমান সমান শূন্য আসলো। ওকে, এবার আমরা যাচ্ছি, এবার দেখেন পরবর্তীতে আমি যদি আবার রুট ওভার করি, সরি হোল স্কোয়ার করি, এটাকে হোল স্কোয়ার আর এখানেও এটাকে হোল স্কোয়ার করতে হবে। তাহলে এখন দেখেন আবার a square plus b square সূত্র হয়েছে। তাহলে a square plus b square সূত্র আমরা জানি a square plus two a b plus হচ্ছে আমার বি স্কোয়ার, ঠিক আছে, প্লাস হচ্ছে বি স্কোয়ার, আর এখানে হচ্ছে শূন্য। ওকে, এবার আমরা দেখার চেষ্টা করি, সুন্দর হয় না। এবার দেখি এই হচ্ছে আমার x to the power four plus আর এখানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কাটা, আর এটা যদি এখানে আনি তাহলে এটা হবে x to the power four সমান সমান এই দুই যোগ এখানে আসলে মাইনাস টু, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল এই যে। হ্যাঁ, সুতরাং সুতরাং আমার x to the power four plus one four সমান সমান মাইনাস টু, তাহলে এই মাইনাস টু হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।